Messi scores! Go back to Segovia. Messi settles. Jordi Alba in. Messi!
শেষ 15 মিনিটে মেসির জাদুতে উল্টে গেল ম্যাচ। ইন্টার মিয়ামির জন্য রাতটা শুরু হয়েছিল হতাশার। অরল্যান্ডো সিটি এগিয়েছিল প্রথমার্ধেই। মনে হচ্ছিল মেসিদের স্বপ্ন থেমে যাবে এখনই। ডান উরুর ইনজুরির কারণে টানা দুটি ম্যাচ মিস। প্রশ্ন এখন একটাই, দু ম্যাচ মিস করা মেসি কি পারবেন ইন্টার মিয়ামিকে ফেরাতে? রূপকথা গল্পের শুরু হলো এখানেই, শুরু হলো নতুন মেসির গল্প। এরপর শুরু হয় মেসি সুনামি। 77 মিনিটে পেনাল্টি থেকে ইন্টারকে 1-1 গোলে সমতায় এনে দেন। দ্বিতীয় সেমিফাইনালে 88 মিনিটে জর্ডি আলবার সাথে জুটি বেঁধে 1-2-1-এ ডি বক্সে ঢুকে পড়েন এবং গোলকিপারকে ড্রিবলিং করে ফাঁকি দিয়ে দারুণ এক গোল করেন মেসি। ইন্টার মিয়ামির স্কোর লাইন ততক্ষণে 2-1-এ বুনো উল্লাসে ফেটে পড়ল ইন্টার মিয়ামির সমর্থকরা। এরপর অরল্যান্ডো সিটির কফিনে শেষ পেরেক মারেন তেলাস্কো সেগোভিয়া। ইনজুরি টাইমে তৃতীয় গোলটি যোগ করলে মায়ামি লিগ কাপের ফাইনালে ফিরে আসে। ইন্টার 2023 সালে এটি জিতেছিল এমএলএসে মেসির প্রথম মৌসুমে। খেলা শেষে মেসি বলেন, আমি এই ম্যাচ খেলার জন্য প্রস্তুত ছিলাম, কারণ আমি জানতাম এটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। খুব কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে যারা এই বছর আমাদের মুখোমুখি দুটি খেলাতেই আমাদের হারিয়েছে। তিনি বলেন, সত্যি বলতে প্রথমার্ধে আমি একটু ভয় পেয়েছিলাম, কিন্তু দ্বিতীয়ার্ধে আমি আরও কিছুটা শিথিল হয়ে পড়েছিলাম। ক্যালিফোর্নিয়ার সাউন্ডার্স বর্তমান MLS cup champion Los Angeles গ্যালাক্সিকে 2-0 গোলে হারিয়েছে। ফাইনালিস্ট উভয় দলই 2026 কনকাকাফ চ্যাম্পিয়ন কাপে খেলার সুযোগ নিশ্চিত করেছে। অরল্যান্ডো এবং লস অ্যাঞ্জেলেসের মধ্যে তৃতীয় স্থান অধিকারী প্লে অফের বিজয়ী দলেও আঞ্চলিক টুর্নামেন্টে তাদের টিকিট নিশ্চিত করবে। Raihan Mohammad, trending news, Dhaka.